Shakib রাফির Taandob মুভিতে থাকছেন নতুন নায়িকা। কেমন ছিল দাগির ট্রেলার? মুক্তি পেল borbaad এর নতুন গান চাঁদ মামা। দিন শেষে সুখবর দিলেন রাফি। সব জানাচ্ছি, কিন্তু তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। প্রথমে আসি দাগির কাছে। মুক্তি পেল আফরান নিশোর দ্বিতীয় সিনেমা দাগির ট্রেলার। দীর্ঘ 2 বছর পর বড় পর্দায় ফিরছেন তিনি, আর এই ডেডিকেশন দেখা যাচ্ছে তার কাজের মাঝেই। অসাধারণ টুইস্ট অ্যান্ড টার্ন নিয়ে সাজানো ট্রেলার, যা দেখে বোঝা যায় শিহাব শাহীন যথেষ্ট পরিশ্রম করেছেন দর্শকদের আকৃষ্ট করার জন্য। ট্রেলারে তমা, সুনেহরা, মনোজদের কাজ বেশ ভালো ছিল। তবে প্রতিবারের মতো এবারও আকৃষ্ট করছেন শহীদুজ্জামান সেলিম তার দুর্দান্ত অভিনয় দিয়ে। এবারও তিনি ঈদের বড় দুই মুভির অংশ। তবে ভিন্নভাবে বলতে গেলে ট্রেলারে নিশোর নজর কেড়েছেন সবার। প্রেজেন্ট ও পাস্ট দুই টাইমলাইনই দেখা যাবে তার ট্রান্সফরমেশন। তবে মোট কথা, ট্রেলার কাট ভালো থাকায় দর্শকদের পছন্দের তালিকায় থাকবে মুভিটি। এরপর আসি শাকিব খানের কাছে। সম্প্রতি খুব বেছে বেছে কাজ করছেন মেগাস্টার। পাইপলাইন বেশ স্ট্রং। সেই সূত্রে সময় সেরা পরিচালক রাফির সাথে তার আসন্ন মুভি তাণ্ডবের জন্য সাইন করা হচ্ছে নতুন নায়িকা। শোনা যাচ্ছে এই মুভিতে শাকিবের বিপরীতে থাকবেন সাবিলা নূর, যা নিয়ে তিনি নিজেও হিন্ট দিয়েছিলেন।
হ্যাঁ, আমার সাথে কথা চলছে একটা সিনেমা নিয়ে, হয়তো এই বছরই সেটা শুট হতে পারে।
যদিও এর আগে প্রিয়তমা ও তুফানে শাকিবের বিপরীতে কাজ করার জন্য তাকে অফার করা হয়, কিন্তু তিনি রাজি হননি।
প্রিয়তমার সময় আমার টাইমিং এর একটা সমস্যা ছিল, সেই কারণে আসলে করতে পারিনি। আসলে আমি বলবো বোকামি ছিল না করা।
তবে এবার যদি ব্যাটে বলে মিলে যায়, তবে দর্শক আবারও নতুন এক জুটি দেখতে পারবে বড় পর্দায়। মেগাস্টারের জন্মদিন উপলক্ষে আজকে আমাদের গসিপগুলো শুধুই শাকিবময়। আজকে তার জন্মদিন উপলক্ষে লক্ষ লক্ষ ভক্ত তাকে উইশ করছেন, আর সেই সাথে borbaad টিমের পক্ষ থেকে তার জন্মদিন উপলক্ষে মুক্তি পেল borbaad মুভির নতুন গান চাঁদ মামা। লাগে উড়াধুরা গানের হিউজ সাকসেসের পর প্রীতম ও শাকিব হাজির হলেন চাঁদ মামা গান নিয়ে। গানটি লিখেছেন, সুর করেছেন প্রীতম হাসান নিজেই, এমনকি তিনি কণ্ঠও দিয়েছেন এবং তার সাথে আরও কণ্ঠ দিয়েছেন দোলা রহমান। গানটিতে শাকিবের সাথে দেখা যাচ্ছে নুসরাত জাহানকে। গানটি সবার কাছে মিক্স রিভিউ পেলেও ভালো সাড়া পাচ্ছে। দিন শেষে রাফি দিলেন সুখবর। মেগাস্টারের জন্মদিনে রাফি দিলেন শাকিব রাফি জুটির দ্বিতীয় মুভি তাণ্ডবের ঘোষণা। তুফানের সময় ঠিক এভাবেই পোস্টার দিয়ে তাক লাগিয়ে দেন তিনি। তবে এবার যেন আরও এক ধাপ এগিয়ে রাফি। তবে আবার কি বক্স অফিসে সব রেকর্ড ভেঙে রাজত্ব করবে শাকিব রাফি জুটি? আপনাদের কি মনে হয়?